কিরে, চিংড়ির পোনা কয়টা ধরছস?
ডাকাতি করে তুই কয় টাকা পাইছস?
ওই যে আমি কি কই আর আমারে জিগাই কি? আমি কি ডাকাতি করতেছি রে? দেখলি না জাল ফালাইছি?
রাতে বেলা ডাকাতি করতে গেছিলি না? ক হুম গেছিলি না?
তুই কিন্তু ভালো করেই জানোস ডাকাইতে আমার পছন্দ না, আমি ঘেন্না করি।
তাহলে গেছিলি কেন? তোর যদি পছন্দ নাই হয় ডাকাতি করতে গেছিলি কেন?
আচ্ছা আমার একটা কথা কত, আমি যে ডাকাতি করতে গেছি তুই জানলি কেমনে? তুই এই তথ্য করতে পাস আমারে কর।
আমি তো রগে রগে চিনি, বুঝছস? সব খবর আমার কাছে। মানুষের থেকে না খায়া এরকম করে ডাকাতি না করে নিচে কিছু করে খাইতে পারস না,
রগে রগে চিনোস, তাহলে তো এটাও বোঝার কথা যে ডাকাতি আমার রক্তে মিশে গেছে গা। রক্তের স্রোত আর নদীর স্রোত কোনদিন বেমানি করে না। মাংসে ডাকাইতের রক্ত আয়া পড়ছে। তবে কথা দিতেছি, একদিন না একদিন এই ডাকাতি ছেড়ে দিব।
এই জন্যই তোর এত পছন্দ করি। যেদিন তুই ডাকাতি ছাড়বি ওই দিন আমগো বিয়ে হইব।
তাইলে ওই দিন বেশি দূরে নাই, খুব জলদি। সুন্দরী, কেমন কেমন জানি লাগতেছে, একটু জড়া ধরি।
আইসে সব তো জড়াজড়ি, যা ভাগ, মানুষ দেখবো না।
মাইন্ড সেরে আমি হারাইতেছি। শরীরটা জানি আমার কেমন কেমন করতেছে, তা আগের থেকে বেশি সুন্দর হয়ে গেছিস।
জানি করবি না।
আসসালামু আলাইকুম কাকা। ওঠ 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 ওঠ। সুন্দরী, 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 এই সুন্দরী কোথা গো?
ঠিক আছে? হ্যাঁ, কই হারা গেছিলি?
হ্যাঁ, আব্বা দেখছে,
কি
আব্বা দেখছে,
আমার জীবনের দিক দিয়ে গেল আর আইলো, আর তুই আছিস আব্বা লয়া? হ্যাঁ, আমি তো ভাবছি তুই গেছস।
আল্লাহ বাঁচাইছে, আব্বা দেখলে মরে যেতাম।
তোর কি ছিল আমার কি হতো কত? হ্যাঁ, চল চল ওঠ। আয়, আয়।
আমার মাথা গরম করেছে কিন্তু রঘু। সাধারণ পরিবারে আমার মতো লোকের বিয়ে করা ঠিক না, এটা সমস্যা লাগেই থাকবো, পুলিশের সমস্যা, সামাজিক সমস্যা চলতেই থাকবো। তাই আমি সিদ্ধান্ত নিছি আমার বন্ধু জামাল ডাকাতের মাইয়া কুলসুমের লগে তার বিয়ে করাবো, আর এটাই ফাইনাল।
কে কইছে আমি রঘু লগে ঘোরাঘুরি করি? মাইনসে যা কইছে সব মিথ্যা কথা কইছে।
মিথ্যা কথা, মিথ্যা কথা আমি একদম পছন্দ করি না। আমার এক কথা একশো কথা সমান। আমার বন্ধুর মাইয়ার লগে তার বিয়ে করাবো, এটাই ফাইনাল।
আমি দিব না। এই লালু শেখ বাচ্চা থাকতে তোকে মনের বাসনা কোনোদিন পূরণ হতে দিব না, কথাটা মনে রাখিস।
দিবা না কেন? কি কারণে দিবা না? সুন্দরীরে বিয়া করে যদি আমাকে সমাজে নিয়ে আসি তাতে দোষের কি? হ্যাঁ, ক্ষতি কি এর?
অসুবিধা আছে মানে? অবশ্যই অসুবিধা আছে। আজকে এই রঘু ভালো হয়ে যাইবো, তোরে বিয়া করার পরে তিন চার বছর পর দেখবি ঠিক আবার সেই ডাকাতি শুরু করছে, কারণ রক্তের বেড়া যাইবো কই?
ডাকাতি আমাকে পেশা, সারা জীবন আমাকে কামি করতে হইব। আর ওরা গরিব মানুষ, মাছ মেরা খায়, সারা জীবন মাছ মেরা খাইতে হইব। অগলকে আমাকে উঠানো চলে না, একদমই চলে না, একদমই মানায় না।
একদমই না। এমনি এই গ্রামের মানুষ আমাকে পছন্দ করে, এক ঘরের মতো করে রয়েছে। অন্য সমাজে তো একটা মাইয়া ঘরে আনলে এই ঘরে টিকতে পারে না, গ্রামেও টিকতে পারে না, বনে যায় থাকতে হইব।
বোন রে, তুই এই ডাকাত পরিবারে যদি বিয়ে করিস তাহলে আমাদের গ্রামে থাকতে দিবে না, গ্রামের মানুষজন আমাদের বের করে দিবে। আমরা এই বাগদার পোনা বিক্রি করে জীবন ধারণ করি, আমাদের এই জাল্লা পরিবারে বিয়ে করা উচিত।
উচিত সেটা বুঝছি, কিন্তু তাই বললে কি আমরা ডাকাতি ছাড়তে পারুম না? জীবনও ডাকাতি ছাড়ুম না, সারা জীবন ডাকাতি করে যাবো? দুনিয়াতে তো আরো অনেক কর্ম আছে, অন্যটি করে খামু।
আমি তো মাঝে মাঝে ভুইলাই যাই, পরে আমি পেটে ধরছি। ওই তো নানা গো বাড়ির কথা মনে নাই? তারা তো ডাকাতি সাইডা দিছিল। আরে কারো বাপ চুরি হইলে তো নানারে ধরতো, কারো পুকুরের মাছ চুরি হইলে তার মামারা এসে পিটাইতো। দশ গ্রামে কোন জায়গা যদি ডাকাতি হইতো পুলিশ এসে উল্টায় আমার বাইরে পিটাইতো। এগুলো ভুলে গেছস? শোন, ভালো হইয়া কোনো লাভ নাই।
তাই চুপ থাকো, তুমি একদম চুপ থাকো। ভালো মন্দ আমি হিসাব কিতাব এত কিছু বুঝি না। আমি যেটা করছি এটাই। ওই সুন্দরী লগে বিয়াইতে দিমু না, দিমু না, দিমু না।
দিবা না, দিবা না, না দিবা না, একদম এক কোপে গল্লা ফালাই দিমু কয়ে দিলাম। এক মিনিটের লেগেও ভাবুম না যে তুমি আমার বাপ। সুন্দরী আর আমার মাঝখানে যেই আইবো ওরে আমি দুনিয়াতেই রাখুম না। আমার নাম রঘু, সামু ডাকাতের একমাত্র পোলা। আমার শৈল্য আমি ডাকাতের রক্ত বয়ে বেড়াই।
কি করতাছস? হ্যাঁ, কি করতাছস? আচ্ছা ঠিক আছে, এত জন আমরা যাবো নে, প্রস্তাব নিয়ে যাবো নে, হইছে?
একটু।
এই যাও, যাও, যাও।
এই এতদিন জানতাম ডাকাইতের ঘরে ডাকাইত হয়, তুই তো একটা চোর হইছস।
এই সুন্দরী, চোর মানে কে চোর? কি চুরি করছি? হ্যাঁ,
চোর না হইলে কেউ এত রাতে চুরি করে আসে?
চুরি করে আসছি মানে? খুললাম খুললে আসছি, সিনা চওড়া করে আইছি। আই হায়, আইতে আইতে কয়টা মানুষের লগে দেখাইছে তোর ধারণা আছে? তোর কইতেছি, প্রথমে বাড়ির থেকে বাইরে দেখাইছে সলেমান চাচার লগে, আর একটু সামনে যা যখন ক্ষেত পার হইতেছি তখন রহিম ভাইয়ের লগে দেখা হইছে, এদিক দিয়ে যখন সালমাগর বাড়িটা পার হইতেছি পারভিন ভাবির লগে দেখা হইছে, তারপর তোর এদিক দা শিমুল্লা আমারে দেখছে, রাতুল্লাহ আমারে দেখছে, এমনি এমনি করে মিনিমাম তেরো চোদ্দ জন আমারে দেখছে।
আর কাউরে বাকি রাখছস দেখানোর? হুম,
তোরে যতদিন আমি না পামু আমি কিন্তু কোনো বাপের পরোয়া করি না। সামনে যে আইব এক কোপে কল্লা ফেলাই দিব।
ডাকাইতের বাচ্চা ডাকাইতে।
ডাকাইত মানে? ডাকাইত করবি না, প্রেমিক করবি, প্রেমিক, সাহসী প্রেমিক।
তো কি করবি?
শোন, আমার মায়ের শখ করে আমার নাম রাখছিল রাকিব। এই আব্বার লগে ডাকাইতি করতে করতে মাইনসে আমার নাম দিছে রঘু। এটা কি আমার দোষ? আমি কি করব কও?
আমার কথা বাড়ির সবাই জানা গেছে। আব্বাই কইছে কাইটটা আমারে গাঙ্গে জলে ভাসায় দিব, কুমিরে খাওয়াবো, তারপরে তোর লগে কোনো ডাকাইতের ঘরে বিয়া দিব না।
তোর জন্ম এই রঘুর জন্য, তুই খালি আমার, তুই আর কারো হইতে পারবি না, আমি হইতেই দিব না। ওই যে বাপের নাম নিতে না নিতেই বাপ হাজির।
কই আব্বা? ফাজিল, যাই এখান থেকে, যা।
আরেকটা দিই, আর তোর একটু আগে দিই।
না ভাগ।